আজকের এই ৫টি টিপস ফলো করলে Economics department থেকে অনার্সে আপনিও ফার্স্ট ক্লাস পেতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। টিপস নাম্বার 1, সিলেবাস ভেঙে ভেঙে পড়া। Economics ডিপার্টমেন্টের সিলেবাস যেহেতু একটু বড় থাকে, তাই সিলেবাসকে ভেঙে ছোট ছোট করে পড়তে হবে। যেমন micro economics, macro economics, statistics, development economics ইত্যাদি বিষয়গুলো ভাগ ভাগ করে পড়তে হবে। টিপস নাম্বার 2, ইম্পর্ট্যান্ট টপিকস আগে পড়া। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করে আপনাকে বুঝতে হবে যে কোন টপিকগুলো বেশি ইম্পর্ট্যান্ট, কোন টপিকগুলো কম ইম্পর্ট্যান্ট, সে অনুযায়ী আপনাকে পড়াশোনা শুরু করতে হবে। যেমন ইউটিলিটি থিওরি, ইনফ্লেশন, ডেভেলপমেন্ট এই বিষয়গুলো একটু আগে পড়লে ভালো হয়। টিপস নাম্বার 3, নোট লেখার কৌশল। আপনার নোটগুলো নিজের মতো করে সাজিয়ে নিতে হবে। ডায়াগ্রাম, চার্ট, চিত্র ইত্যাদির মাধ্যমে নিজে যেভাবে খুব সহজে বুঝতে পারেন সেভাবে করে আপনার নোটগুলো সাজিয়ে নিতে হবে। টিপস নাম্বার 4, উত্তর লেখার কৌশল। Economics এ উত্তর লিখতে হবে একটু কৌশলগতভাবে স্ট্রাকচার অনুযায়ী। যেমন প্রথমে ইন্ট্রোডাকশন, এরপর ডায়াগ্রাম, এরপর থিওরি, শেষে কনক্লুশন। টিপস নাম্বার 5, সবশেষে শিক্ষকের পরামর্শ নিতে হবে, শিক্ষকের দিক নির্দেশনাগুলো অনুসরণ করতে হবে। এই সব কিছু করার পরেই আপনি একটা আত্মবিশ্বাস পাবেন এবং এই টিপসগুলো ফলো করলে আপনি Economics department থেকে অবশ্যই অবশ্যই ফার্স্ট ক্লাস পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানান, লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।